হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো? আবার চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। কয়েকদিন আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে গাছগুলো পুরো কেটে দিয়েছে, কাঁঠাল গাছগুলো। তো একটাও মানে কি বলবো ফল আসেনি। তো এখন একটু একটু এসেছে, তো সেগুলোই তোমাদেরকে এখন দেখাবো। বলেছিলাম যে জানি না এবছর আর এঁচোড় কাঁঠাল খেতে পাবো কি না, তো মনে হচ্ছে খেতে পাবো সত্যি। ফাইনালি এখনও জানি না, কারণ অনেক তো নষ্ট হয়ে যায়। তো দেখা যাক। দেখো তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি যে কীরকম অবস্থায় এগুলো রয়েছে।
তো দেখো তোমার গাছগুলো তো এরকমই আছে, গাছে তো ডালপালা খুব একটা বেরোয়নি, তো তার জন্য মনে করেছিলাম যে এবছর আর মনে হয় হবে না। তো যাই হোক, দেখা যাচ্ছে একটা দুটো দেখতে পাচ্ছি, কিন্তু খুবই কম, যেহেতু তোমার ডালপালা অনেক এদিক ওদিক, সেগুলো পুরো কেটে দেওয়া হয়ে তার জন্য মানে কমই হয়েছে, নাহলে অনেক হয়, অনেক হয়। আর তোমার একটা গাছ কেটে দেওয়া হয়েছে, আর এখন তিনটে গাছ আছে, তো অনেকই হয়। কিন্তু এবছর যেহেতু ডালপালা কেটে দেওয়া হয়েছে বলে সংখ্যায় অনেক কমে গেছে। তো একটু এই সময় ফ্রি ছিলাম বলে তোমাদেরকে গাছগুলো দেখালাম। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আর যার জন্য ভিডিও সেই ভিডিও একটু পরে বলছি, তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমি কি করছি, কি আর বলবো, বুঝতেই পারছো নিশ্চয়ই, বুঝতেই পারছো নিশ্চয়ই কাজু বাদাম। তো কয়েকদিন আগেই তো বললাম যে মা বোন ওরা সবাই পুরী গেছিলো, হুম সরি দীঘা গেছিলো, তো ওখান থেকে নিয়ে এসেছে। আর কি যে খারাপ বাজে কাজু, প্রথম ওপরগুলো কি বলো তো দেখে খুব ভালো লাগছে, তাই জন্যই কিনে নিয়েছে মা। কিন্তু তোমার এত নষ্ট, এত বাজে, আমি দেখো বাছছি, কারণ আমার সময়ই হচ্ছিল না। এগুলো তিন চার দিন আগেই এসেছে, ওখান থেকে আমি নিয়ে এসেছি, সময়ই হচ্ছে না বাছার আমার। এগুলো তো বাছতেও সময় চাই। তো ছেলে পড়ছে আর আমি এখন বসে বসে কাজু বাছছি। মানে ভীষণ খারাপ লাগছে, কারণ এত দাম, মানুষ খেতে পায় না। তো এগুলোকেও দেখো এত দূর থেকে এনে এত টাকা দিয়ে, এগুলো তো দাম জানোই কত, তো এত টাকা দিয়ে এনে এত দূর থেকে এনে জিনিসগুলো খেতে পাচ্ছি না, মানে পুরো সম্পূর্ণ বাছি। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কইটুক, মানে এক প্যাকেট পুরো ভর্তি ছিল, কতটা খারাপ বেরিয়েছে আর কতটা ভালো বেরিয়েছে সেটা আমি সম্পূর্ণ বাছছি। তো তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধ কর।
করেছি।
তো আমার ফাইনালি কাজগুলো বাছা হয়ে গেল। দেখো পুরো এক প্যাকেট ছিল, প্যাকেটটা শেষ। তো দেখো তোমরা দেখাই তোমাদেরকে, দেখো খুব সামান্য বেরিয়েছে, এটা ভালো এবং ভালো, তার সাথেও এটা বলি গোটা, গোটাটা খুব কম, খুব কম, বেশিরভাগই ভাঙা এটা বেরিয়েছে। আর খারাপ দেখতেই পাচ্ছ,
দেখো পুরোটাই খারাপ, মানে একটু যেগুলো লালচে ভাব না, এগুলো একটু যেগুলো লালচে মানে পুরো সাদাগুলো আমি কিন্তু বেছেছি, আর একটু লাল মানে যেগুলো একটু খারাপ মানে ভালোই খারাপ এগুলো লালচে ভাব। এমনকি আমি একবার মুখে নিয়েও দেখলাম যে খাওয়া যায় কিনা, তাহলে তার মধ্যেও একটু যেগুলো মনে হচ্ছে যে ভালো সেগুলো নেবো। তো দেখলাম যে এত বাজে, আমি একটা দুটো মুখ দিয়েও দেখলাম। তা কি বলবো আমার শরীর দেখো দেখায় তোমাদেরকে, সঙ্গে সঙ্গে ছেলেকে বললাম জল নিয়ে আয়, জল খেলাম, তাতেও হলো না, বললাম বিস্কুট নিয়ে আয়, দুটো বিস্কুট খেলাম, তবে আমার মুখটা ঠিক হলো। গাটা মানে এখনও কীরকম একটা লাগছে, এমনিতেই তো পচা বাদাম টাদাম একটা খুব বাজে লাগে, বমি আসে। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলবো বন্ধুরা, হয়তো অনেকেই জানো বা হয়তো অনেকে জানো না, হয়তো অনেকের মনে নেই, হতেই পারে। পুরী দীঘা এসব গেলে কিন্তু কাজু বাদামটি তোমরা নিও না। আমরা যখন পুরী গেছিলাম তো তখন আমাদেরকে গাইড বলেই দিয়েছিল যে কাজু তো ওখানে পাওয়া যায় অ্যাভেলেবেল, মানে দু সাইডে পুরো যখন তোমার ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি এগুলোতে যখন যাই আমরা, তো ওরা তো বলবেই ফ্রেশ কাজু, এই কাজু সেই কাজু। তো আমাদেরকে গাইড ম্যান বলে দিয়েছিল যে কাজু কিন্তু নেবে না, সব কাজু খারাপ হবে, তো তার জন্য আমরা নিইনি। আর মা বোন এরা সবাই দীঘা গেছিলো, তো হয়তো ওদের মনে নেই বা হয়তো জানে না কিছু একটা হবে, ওরা নিয়ে চলে এসেছে, আমাকে এক প্যাকেট দিয়েছে, তাই এরকম বেরোলো। তো আমার সত্যি খুব খারাপ লাগছে, কেননা কাজু বাদামের এত দাম, অনেকেই এগুলো খেতে পায় না, এগুলো মানে জোটে না সবার কপালে, আমি নিজেই পাই না, আমি নিজেই এগুলো খাই না, কোথায় পাবো। তো যাই হোক, তো এনেছিল যখন খুব আনন্দ করে নিয়েছিলাম যে ঠিক আছে কাজু খাবো চল। তো এখন এই অবস্থা, হয়তো এগুলো যেগুলো আছে তার মধ্যেও হয়তো অনেকই দেখা যাবে খারাপ, তো কি করা যাবে আর সেই জন্যই বললাম বন্ধুরা, ভাবো না যে জ্ঞান দিচ্ছে, হ্যাঁ আমার মনে হলো আমি বললাম, হয়তো বললাম তো অনেকেই হয়তো জানো না বা জানো বা ভুলে গেছো, তাই বললাম অন্তত দীঘা বা পুরী গেলে কাজুটি নিও না, আর কিছু বলবো না।